নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
নারায়ণগড়ের কুসুমডাঙ্গা ফ্রেন্ড ক্লাবে সরস্বতী পুজো ও মেলার উদ্বোধন করলেন বিধায়ক। রবিবার বিকেলে ফিতে কেটে মেলা ও পুজোর উদ্বোধন করলেন নারায়ণগড়ের বিধায়ক সূর্যকান্ত অট্ট। উদ্বোধনের পাশাপাশি অনুষ্ঠান মঞ্চ থেকে এদিন এলাকার দুস্থ মানুষদের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়।
হাঁদালাঘাট।
যদি এই বস্ত্র বিতরণ, কম্বল দান, নানান অনুষ্ঠানগুলো যে হয় তার মধ্যেখানেই বোঝা যায় সারা বাংলার এই মানুষের মনের পরিবর্তন, একটা সৃষ্টির উদ্দেশ্যে মানুষের রক্ত, মানুষের চলা, একটা সৃজনশীল চিন্তা ভাবনা নিয়ে মানুষের, বিশেষ করে যুব সম্প্রদায়ের যে একটা চিন্তা ভাবনা, এটা বাংলার সংস্কৃতিতে, বাংলার গ্রামাঞ্চলের সামাজিক পরিবেশের ক্ষেত্রে অত্যন্ত স্বাস্থ্যকর।
দাঁতন ২ নম্বর ব্লকের সাবরা মক্তব প্রাথমিক বিদ্যালয়ের মিড ডে মিলের চাল চুরির অভিযোগে গ্রেপ্তার এক অভিযুক্ত। শেখ শাহেদ আলী নামে এক যুবককে গ্রেপ্তার করল জোড়াগেড়িয়া ফাঁড়ির পুলিশ। জানা গিয়েছে, গত শুক্রবার সাবরা মক্তব প্রাথমিক বিদ্যালয় বন্ধ করে চলে গিয়েছিল শিক্ষক শিক্ষিকারা। শনিবার সকালে শিক্ষক শিক্ষিকারা স্কুলে এসে দেখেন স্টোর রুমে তালা ভাঙা অবস্থায় রয়েছে। ভেতরে ঢুকে দেখা যায় প্রায় ১ কুইন্টাল মতন চাল চুরি গেছে। পরে জোড়াগেড়িয়া ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করা হয়। পুলিশ তদন্তে নেমে স্থানীয় এক যুবককে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে খবর, ধৃত যুবকের নাম শেখ শাহিদ আলী। জানা যায়, ওই যুবক এর আগেও এলাকায় একাধিক চুরির ঘটনার সঙ্গে জড়িত ছিল। অভিযুক্তকে রবিবার আদালতে পেশ করা হলে ৫ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয় আদালত। রবিবার উদ্বোধন হল সাঁকরাইল ব্লকের কুলটিকরি ডেঞ্জার ক্লাবের ১৬তম বর্ষের সরস্বতী পুজো। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নয়াগ্রাম বিধানসভার বিধায়ক দুলাল মুর্মু, ঝাড়গ্রাম জেলা পরিষদের সভাধিপতি চিন্ময়ী মারান্ডি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। প্রতি বছরের মতন এবছরও ডেঞ্জার ক্লাবের পুজো মণ্ডপ তৈরি হয়েছে থিম ভাবনায়। জঙ্গলমহলের মা বোনেদের সম্মান জানাতে হস্তশিল্প অর্থাৎ সমস্ত পুজো প্যান্ডেল ও প্রতিমা হাতে তৈরি করা ঝুড়ি, ছোট ছোট পালি সহ বাঁশের ছাঁচ দিয়ে তৈরি পুজো প্যান্ডেল উদ্বোধন করতে নয়াগ্রাম বিধানসভার বিধায়ক দুলাল মুর্মু, ঝাড়গ্রাম জেলা পরিষদের সভাধিপতি চিন্ময়ী মারান্ডি ছাড়াও উপস্থিত ছিলেন ঝাড়গ্রাম জেলা পরিষদের সহকারী সভাধিপতি অঞ্জলি রায় দোলাই, ঝাড়গ্রাম জেলা পরিষদের দলনেতা কমলকান্ত রাউত, সাঁকরাইল ব্লকের বিডিও রোহান ঘোষ, বিশিষ্ট সমাজসেবী ও প্রাক্তন শিক্ষক সর্বেশ্বর মহাপাত্র, সাঁকরাইল ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ললিত মাহাতো। এদিন পুজো প্যান্ডেল উদ্বোধন শেষ এলাকার সবুজের পাঠশালা ছাত্রছাত্রীদের হাতে কিছু পাঠ্য সামগ্রী তুলে দেওয়া হয় ক্লাবের পক্ষ থেকে।
উদ্বোধন হলো আমাদের 16তম বর্ষ পুজো উদ্বোধন হলো। ডেঞ্জার ক্লাবের সরস্বতী পুজোর আজ এই উদ্বোধনে আমরা কাছে পেয়েছিলাম বিশিষ্ট গুণীজন, এমএলএ ও বিশিষ্ট সমাজসেবীদের। পুজোয় আজ উদ্বোধন ছাড়াও আমরা কিছু দুস্থ শিশুদেরকে ব্যাগ এবং পড়াশোনার সামগ্রী বিতরণ করেছি। এই পুজোয় আমরা প্রত্যেকটি সদস্য সমবেত হয়ে একান্ত চেষ্টার মাধ্যমে সব কিছু সুন্দরভাবে গড়ে তোলার চেষ্টা করি। আমাদের ক্লাবের নাম ডেঞ্জার ক্লাব।
সারা পৃথিবী যেখানে বিশ্ব উষ্ণায়নের গ্রাসে, তখন সবুজায়নের লক্ষ্যে অভিনব উদ্যোগ নিল পূর্ব মেদিনীপুর জেলার এগরা ২ ব্লকের পানিপারুল গ্রাম পঞ্চায়েত। দুয়ারে সরকার ক্যাম্পে আসা সাধারণ মানুষকে গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে চারাগাছ বিতরণ করা হলো। ১ ফেব্রুয়ারি ছিল নবম পর্যায়ের দুয়ারে সরকার কর্মসূচির শেষ দিন। ওই দিন পূর্ব মেদিনীপুর জেলার এগরা ২ ব্লকের পানিপারুল গ্রাম পঞ্চায়েতের পানিপারুল লঙ্কা মান্ডিতে বসে শিবির। শিবিরে ভিড়ও ছিল চোখে পড়ার মতো। এদিন সকাল থেকেই শিবির পরিদর্শনের পাশাপাশি আমজনতাকে বিভিন্নভাবে সহযোগিতা করতে দেখা যায় খোদ পানিপারুল গ্রাম পঞ্চায়েতের প্রধান রঞ্জিতা প্রধানকে। তিনি এদিন শিবিরে আসা প্রত্যেক মানুষের হাতে একটি করে চারা গাছও তুলে দেন। উপস্থিত ছিলেন এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি সহ অন্যান্য গ্রাম পঞ্চায়েত সদস্যরা।
মানুষের সাড়া তো আপনি দেখতেই পাচ্ছেন, পুরো 1000 থেকে 2000 আমাদের রেজিস্ট্রেশন হয় প্রত্যেকবারে। এবারেও আশা রাখছি তার বেশি হবে। তার কারণ এখানে যে মাননীয় মুখ্যমন্ত্রী যে 37টি প্রকল্প রয়েছে, সেই 37টি প্রকল্পের মধ্যে 17টি টেবিল আমাদের রয়েছে। 17টা টেবিলে প্রত্যেকেই উপকৃত হবেন এই আশা রাখছি।
দুয়ারে সরকারের ক্যাম্প সারা পশ্চিমবঙ্গে অনুষ্ঠিত হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গতি রেখে পানিপল গ্রাম পঞ্চায়েতে ও দুয়ারে সরকার হচ্ছে। প্রচুর মানুষ উৎসবের পরিবেশে এখানে এসেছেন, তারা রেজিস্ট্রেশন করছেন এবং বিভিন্ন টেবিলে দাঁড়িয়ে যা যা পরিষেবা তাদের পাওয়ার তার জন্য ফর্ম পূরণ করছেন এবং তাদের আবেদনপত্র আধিকারিকেরা গ্রহণ করছেন। তো যত বেশি মানুষ এই দুয়ারে সরকারে আসবেন তত বেশি সচেতনতা তৈরি হবে সরকারি প্রকল্প এবং পরিষেবা সম্পর্কে এবং তত মানুষ এর সুবিধে লাভ করবেন।
বেলদা থানার শ্যামপুরা এলাকায় জাতীয় সড়কে লরির সঙ্গে বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল ওড়িশার এক যুবকের। জানা গিয়েছে, শনিবার রাতে ওই যুবক বাইকে চেপে খড়গপুরের দিক থেকে ওড়িশার দিকে যাচ্ছিলেন। এমন সময় উল্টো দিক থেকে একটি মাল বোঝাই লরি নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে ওই বাইক আরোহী যুবককে। মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হয় ওই যুবক। ঘটনাস্থলে জাতীয় সড়ক কর্তৃপক্ষ বেলদা থানার পুলিশ পৌঁছে যুবককে উদ্ধার করে। তড়িঘড়ি যুবককে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। দুর্ঘটনাগ্রস্ত লরিটিকে আটক করেছে বেলদা থানার পুলিশ এবং দুর্ঘটনাগ্রস্ত বাইকটিকে উদ্ধার করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, ঘটনার পর লরির চালক পলাতক।
রয়েছে আরও খবর, ফিরে আসছি একটি বিজ্ঞাপন বিরতির পর।
প্রকৃতিকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ সম্ভব নয়, কিন্তু প্রকৃতির সঙ্গে ভারসাম্য রক্ষা করে জীবনযাপন করা যেতেই পারে। আর এই পথের সন্ধান দেয় সনাতন জ্যোতিষশাস্ত্র। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই। পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের সাইকোলজিক্যাল মোটিভেটর, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল 10টা থেকে বিকেল 5টা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে সন্ধে 6টা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল 11টা থেকে 5টা পর্যন্ত জুনবলদা 9 নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। মেদিনী আই কেয়ার, অত্যাধুনিক চক্ষু হাসপাতাল, কেশিয়াড়ি কৃষক বাজারের নিকট, যেখানে শঙ্কর নেত্রালয় চেন্নাই এবং এলভি প্রসাদ I institute Hyderabad থেকে ট্রেনিংপ্রাপ্ত আই স্পেশালিস্ট রয়েছেন। সর্বসুবিধাযুক্ত আউটডোর, প্রতীক্ষালয়, জীবাণুমুক্ত অপারেশন থিয়েটার, লাইকা কোম্পানির অপারেটিং মাইক্রোস্কোপ দিয়ে মাইক্রো সার্জারির ব্যবস্থা রয়েছে। অত্যাধুনিক ফেকো পদ্ধতি দ্বারা ছানি সঙ্গে ইন্ট্রাঅ্যাকুলার লেন্স ইমপ্ল্যান্ট অপারেশন করা হয়। অপারেশন লাইভ দেখার সুব্যবস্থা রয়েছে। 10 বেডের পর্যাপ্ত অ্যাটাচ বাথরুম, এসি ও নন এসি কেবিন। লেজার চিকিৎসার মাধ্যমে ছানি অপারেশনের পর দৃষ্টি কমে যাওয়ার চিকিৎসার ব্যবস্থা রয়েছে। এখানে ব্র্যান্ডেড ফ্রেম এবং উচ্চ প্রযুক্তির লেন্স দিয়ে চশমার ব্যবস্থা রয়েছে। লিফটের ব্যবস্থা রয়েছে। হাসপাতাল প্রতিদিন খোলা।
প্রখ্যাত হস্তরেখাবিদ কলকাতা তথা ভারত বিখ্যাত বেদ বিভূষণ ও বেদ ব্রহ্মশ্রী উপাধিপ্রাপ্ত জ্যোতিষাচার্য শ্রী চন্দন শাস্ত্রী, পৌরোহিত্য বিশেষজ্ঞ জ্যোতিষশাস্ত্রী, হরস্কোপ ও গ্রহরত্ন বিশেষজ্ঞ, জ্যোতিষ ভারতী জ্যোতিষ আচার্য, জ্যোতিষ টপ 10 2016, জ্যোতিষ তিলোত্তমা, কালসর্পযোগ, মাঙ্গলিক যোগ, বাস্তুদোষ, বিবাহে বাধা, ব্যবসায় বাধা, দাম্পত্য কলহ, অবৈধ সম্পর্ক, গোপন শত্রুতা, শত্রু দমন, অকারণে ঋণগ্রস্ত, মামলা মোকদ্দমা বা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার নিজ গৃহ মন্দির, রবীন্দ্রনগর, বেলদা, পশ্চিম মেদিনীপুর। প্রতি শনিবার সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত। যোগাযোগের নাম্বার 9679722457 অথবা বুকিং করুন এই নাম্বারে 9733839133। মনে রাখবেন, অগ্রিম বুকিং অনিবার্য।
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে 10,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে 5 লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ফিরে এলাম বিজ্ঞাপন বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
বাঙালির ভ্যালেন্টাইন ডে, সরস্বতী পুজোর আগের দিন নাবালিকা প্রেমিককে নিয়ে পালাতে গিয়ে ব্যর্থ প্রেমিক। গ্রামবাসীদের হাতে ধরা পড়ার ভয়ে প্রেমিকাকে ছেড়ে কোনো ক্রমে পালাতে সক্ষম হল প্রেমিক যুবক। তবে ধরা পড়লেন যুবকের সহযোগী মামা। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়ির। জানা গিয়েছে, সবং থেকে কেশিয়াড়িতে মাসি বাড়িতে এসেছিল নাবালিকা। সেখান থেকেই খেমাশুলির এক যুবক তথা প্রেমিক নাবালিকাকে নিয়ে পালানোর চেষ্টা করে। তবে গ্রামবাসীদের চেষ্টায় তা সফল হয়নি। মেয়েকে নিয়ে পালিয়ে যাওয়ার সময় প্রেমিক ভাগ্নের সহযোগী হয়েছিলেন মামা। গ্রামবাসীরা ও পরিবারের লোকজন জানতে পেরে ছেলে ও তার মামাকে আটকে রাখার চেষ্টা করে। ছেলে তথা প্রেমিক কোনো ক্রমে পালাতে সক্ষম হলেও গ্রামবাসীদের জালে ধরা পড়ে যান মামা। তাকে ধরে বসিয়ে রাখা হয়। সরস্বতী পুজোর আগের দিনের এমন ঘটনায় বেশ সরগোল পড়েছে। বাঙালির ভ্যালেন্টাইন ডের আগেই এমন বিপত্তি প্রেমিকের। ঘটনার কথা কেশিয়াড়ি থানায় খবর দেওয়া হয়। পুলিশ গিয়ে আপাতত ঘটনার তদন্ত করছে বলে খবর।
যখন ঘটনাটা বলতে এই যে মেয়েকে নিয়ে সমস্যা হয়েছে বলে তার জন্য আমাকে আটকে রাখেছে।
কি মেয়ে, মানে কি ঘটনাটা কি, কোথায় এটা?
এটা কোন জায়গাটা আমি তো ঠিক বলতে পারবো না।
আচ্ছা,
আমি এখন হাতিগাড়ি থেকে এসেছিলাম, ভাগনা এরকম ব্যাপার করেছিল ওই মেয়েটার সাথে। তো মামা আমাকে বলছে যা এরকম ব্যাপারে ছবি দিচ্ছি, ওই মেয়েটাকে নিয়ে আয়। আমি তো ঠিক জানতাম নি গো। তো হঠাৎ এখানে যখন আসি, দেখুন ছবি দেখি বলে এই মেয়েটা, তখন বলছে, চলো। তখন তো মামা বলছে ঠিক আছে চলো। তখন বলছে একজন এখানে যে ছিল যে বলছে তোমাকে তো ছাড়া যাবে না, আর লোকজন সিভিল পুলিশ না আসলে ছাড়া যাবে না। ঠিক আছে।
মেয়েটার সঙ্গে যোগাযোগ কি করে হলো আপনার?
মেয়েটাকে ওই ছেলেটার নাম্বার দিয়েছিল, আমার নাম্বারটা দিয়েছিল।
আচ্ছা, তারপর?
মেয়েটা আমাকে ফোন করেছিল, ঠিক আছে।
হুম
তারপর বলছে মামা তুমি কোথায়? তখন বলছে তুমি কোথায়? আমি তখন তো জানতাম না। তো বলছে তোমার ভাগনাকে ফোন করেছিলাম? আমি বলে হ্যাঁ, আমি বললাম, তোমার ভাগনার কাছ থেকে নাম্বারটা নিয়েছি। দিয়ে আমাকে ফোন করলো মেয়েটা, দিয়ে আমি বলছি ঠিক আছে আমি যাচ্ছি। দিয়ে এই রাস্তার আসে এইখানেই দেখা হলো, যে এই জায়গাটার নাম তো জানি না, তো এই জায়গাটা এসে দেখে বলে তো দাঁড়িয়ে আছে একজন ঘেরে রাখছে।
হুম
তখন বলছে সিভিল পুলিশকে বলেছি, ওরা আসলে তোমাকে ছাড়বো, ওদিকে ছাড়বো। বলছি ঠিক আছে আসুক। তখন আমি জিজ্ঞাসা করলাম যে এরকম ব্যাপার, হ্যাঁ মাকে মামা মামা বলে, তো সেরকম ব্যাপার হয়েছে। তো আমি তো ঠিক জানি না গা। তো ওরা যখন এখন হঠাৎ এখানে পাঠিয়ে দিল, তখন আমার লোকজন আসুক, আমি কিছু কিছু কোথায় যাচ্ছি না, আর কোথাও যাচ্ছি না, এখানে দাঁড়িয়ে আছি। তখন ওরা সমাধান করে যাবো। আমি ঠিক আছে, আর কিছু
ভাগনার সঙ্গে কি মেয়েটার কোনো সম্পর্ক ছিল?
সেটা আমি ঠিক বলতে ওরা থাকতেও পারে একসাথে ক্লাস কি পড়াচ্ছে না পড়াচ্ছে আমি জানি, ওরা আসতেছে, আসলে ওদের সাথে কথা হয়ে যাবে।
আচ্ছা, মানে চেনেন?
ঠিক আছে। না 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 না,
চেনেন না মেয়েটাকে? চেনেন না? আপনি মেয়েটাকে নিতে এসেছিলেন?
হ্যাঁ
হ্যাঁ, ভাগনার সঙ্গে রিলেশনশিপ ছিল।
ছিল কি জানে, ওরা আসতেছে, ওদের কাছে জিজ্ঞাসা করে নিলে ভালো হয়। আমি তো জানতাম না যে এরকম ব্যাপার হয়েছে। আমি তো খেজরা থেকে, সবরভাঙা।
আপনি কোত্থেকে এসেছেন? সবর ভাঙা, নারায়ণগড় থানা।
হুম,
আর ভাগনার বাড়ি কোথায়?
তোমার খেমাশলি।
খেমাশুলিয়া। আপনি এই মেয়েটাকে নিয়ে কোথায় নিয়ে যেতেন? কোথায়
ওই ছেলেটা ওখানে যে থাকছে ওখানে গেতো আর কি, মেয়েটা খেমাশলি।
কোথায় থাকছে? কোথায়? মানে আপনি নিয়ে যেতেন খেমাশুলিয়া?
না, ওরা আসতো দিয়ে এখানে হাতিগাড়া অবধি, হাতিগাড়া থেকে ওরা খেজরাকে আমি নিয়ে যেতাম, খেজরা থেকে ওরা হাতিগাড়া থেকে, এই খেজরা থেকে মানে ওরা নিয়ে গেতো আর কি। আমি তো ঠিক জানতাম নি গো যে এরকম ব্যাপার হয়েছে বলে কি, আমি তো আর জানতাম না।
মেয়েটার বয়স হয়েছে?
আমি ঠিক বলতে পারবো না। আমি প্রথমেই দেখলাম, প্রথম আমি জানলাম যে এরকম বয়স আছে কি না, আমি বলতে পারলাম না।
মেয়ে নিতে আপনি এখানে এসেছিলেন, দিয়ে গ্রামবাসীরা ধরেছে আপনাকে। কি নাম আপনার?
নেপু ভক্তা, নেপু ভক্তা,
হ্যাঁ, নেপু হকদা। ভাগনার নাম কি?
সঞ্জিত নায়ক।
সঞ্জিত নায়ক। দাদা, ঘটনাটা কি এখানে কি হলো?
এখানে বলতে এই খেজুরকুটিতে একটা মেয়ে এসছে, তার কুটুম বাড়ি, বাড়ি তার হচ্ছে সবং। সে এখানে এসে থাকে, অনেকবার এসছে, এখানে থাকে।
হঠাৎ আজকে এখানে তার কুটুম বাড়ি আছে, মাসি বাড়ি, মেয়েটার মাসি বাড়ি।
এখানে কার বাড়ি? আচ্ছা, হুম।
সে এসছে ঘুরতে, এই সরস্বতী পূজা উপলক্ষে এসছে। আর তার ভীম মেলা হয় সাঁতরাপুরে, মেলা পেরিয়ে গেলে যাবে। তো এই ছেলে একটা দুটো মেয়েটাকে তুলে নিয়ে চলে আসে। আর যখন আমরা এখানে কাজ করছি কিছুজন, এখানে বালি আছে আর চিপস আছে, লোড হয়, এখানে দাঁড়িয়ে আছি। তখন মেয়েটাকে দেখে চিনতে পারলাম যে এটা এখানকার মেয়ে, কুটুম মেয়ে। তখন সেই মেয়েটাকে দাঁড় করে দিলাম, এই দাঁড়া, দাঁড়িয়ে গেল। এবং সে ছেলেটাকেও দাঁড় করিয়েছি। ছেলেটাকে যখন দাঁড় করে আর একজন ছুটে পালিয়ে গেল, আর একজন আছে, বলছে ছেলেটার নাকি মামা, সে বলছে আমি ছেলের মামা, এই আছে আর কি। এখনও পর্যন্ত আমাদের হেফাজতে আছে, পুলিশ থানা থেকে এলে তুলে দেওয়া হবে।
এই সরস্বতী পূজার আগের দিন মেয়ে নিয়ে পালিয়ে যাচ্ছিল, এই ঘটনা কেমন, মানে কি বলবেন?
এইটা তো পুরো বেদনাদায়ক, খুব দুঃখের কথা এগুলা।
নাবালিকা না?
হ্যাঁ, নাবালিকা মেয়ে, 13 বছর বয়স, এগুলা তো মানে দেখলেও খুব খারাপ লাগে। আর কি বলবো, এইসব যে ছেলেগুলা যে কি ধরছে এগুলা বলতেই পারবো না।
রাত পোহালেই সোমবার বাগদেবীর আরাধনায় মাতবে Belda Lions School Life and লাইটের পড়ুয়ারা। দেবী আরাধনার আগে রবিবার শেষ মুহূর্তের প্রস্তুতি পর্ব সারল স্কুলের পড়ুয়ারা। ছাত্রছাত্রীদের সৃজনশীল হাতের ছোঁয়ায় সেজে উঠেছে পুজো মণ্ডপ থেকে শুরু করে পুরো স্কুল চত্বর। কয়েকদিন একটু একটু করে ছাত্রছাত্রীদের হাতে গড়ে ওঠে পূজা মণ্ডপ থেকে শুরু করে স্কুলের সাজসজ্জা এক অনন্য রূপ নিয়েছে। শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতায় ছাত্রছাত্রীদের ঐকান্তিক প্রচেষ্টায় এবছর Lions School Life and Light Belda সেজে উঠেছে চোখ ধাঁধানো সাজে। স্কুলের মেন গেট থেকে শুরু করে স্কুলের দেওয়ালগুলোতে সাজানো হয়েছে চটের বস্তা, থার্মোকল, কার্ডবোর্ড, কাগজ, মাটির হাঁড়ি, রং তুলি জাতীয় বিভিন্ন হাতের কাজের সামগ্রী। পাশাপাশি ছোট ছোট ছাত্রছাত্রীদের শিল্পকলা এক অন্য মাত্রা পাবে সমগ্র স্কুল জুড়ে। স্কুলের প্রদর্শনী কক্ষ ভরে উঠবে এইসব শিল্পকলায়। লায়ন্স ক্লাব অব বেলদা পরিচালিত Lions School Life and Light Belda এবছরের সরস্বতী পূজা উপভোগ করার জন্য সবাইকে আহ্বান জানিয়েছে।
শুধু দুর্গাপুজো নয়, সরস্বতী পুজোতেও এবার থিমের বাহার। পূর্ব মেদিনীপুর জেলার এগরার ব্রাইট হোপ ক্লাবে সরস্বতী পুজোতে রয়েছে নজরকাড়ার সৌন্দর্য এবং অপরূপ মণ্ডপ সজ্জা, সেই সঙ্গে সাবেকিয়ানার প্রতিমা। পূর্ব ব্রাইট হোপ ক্লাবের এবার থিম হয়েছে রাজস্থানের রাজবাড়ি। আয়োজক সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, এবার 17 বছরে পদার্পণ করেছে এগরা ক্লাব ব্রাইট হোপের সরস্বতী পুজো। রাজস্থানের রাজবাড়ির প্রকৃতিকে তুলে ধরা হয়েছে, পাশাপাশি সরস্বতী প্রতিমা সাজানো হয়েছে রূপোর গয়না দিয়ে। প্রতিমার নামকরণ করা হয়েছে রানীমা। তবে আয়োজক সংস্থার পক্ষ থেকে দাবি করা হয়েছে, শুধুমাত্র পুজো করেই এই ক্লাব সীমাবদ্ধ থাকে না, সারা বছরই নানান সমাজ সেবামূলক কর্মসূচি আমরা করে থাকি। রয়েছে প্রসাদ সেবন, বস্ত্র বিতরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। তবে সামাজিক দায়বদ্ধতা থেকে এলাকার মানুষের পাশে দাঁড়াতেই উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন SANANDA news, আমার আপনার সবার খবর। নমস্কার। Shubham paper house, Deshbandhu rural market, room number D23, Belda, Paschim Medinipur. এখানে খাতা, কলম ইত্যাদি শিক্ষা সামগ্রী, অফিসিয়াল স্টেশনারি, স্কুল স্টেশনারি, সমস্ত কোম্পানির জেরক্সের কাগজ, লিগ্যাল কাগজ, লেজার কাগজ এবং গিফট আইটেম পাওয়া যায়। এছাড়াও জেরক্স করা হয় এবং কালার প্রিন্ট করা হয়। Shubham paper house, Belda, Deshbandhu rural market. আমাদের ফোন নাম্বার 9547305036 অথবা 9635970941। মেদিনী আই কেয়ার, অত্যাধুনিক চক্ষু হাসপাতাল, কেশিয়াড়ি কৃষক বাজারের নিকট, যেখানে শঙ্কর নেত্রালয় চেন্নাই এবং এলভি প্রসাদ I institute Hyderabad থেকে ট্রেনিংপ্রাপ্ত আই স্পেশালিস্ট রয়েছেন। সর্বসুবিধাযুক্ত আউটডোর, প্রতীক্ষালয়, জীবাণুমুক্ত অপারেশন থিয়েটার, লাইকা কোম্পানির অপারেটিং মাইক্রোস্কোপ দিয়ে মাইক্রোসার্জারির ব্যবস্থা রয়েছে। অত্যাধুনিক ফেকো পদ্ধতি দ্বারা ছানি সঙ্গে ইন্ট্রাঅকুলার লেন্স ইমপ্ল্যান্ট অপারেশন করা হয়। অপারেশন লাইভ দেখার সুব্যবস্থা রয়েছে। 10 বেডের পর্যাপ্ত অ্যাটাচ বাথরুম, এসি ও নন এসি কেবিন। লেজার চিকিৎসার মাধ্যমে ছানি অপারেশনের পর দৃষ্টি কমে যাওয়ার চিকিৎসার ব্যবস্থা রয়েছে। এখানে ব্র্যান্ডেড ফ্রেম এবং উচ্চ প্রযুক্তির লেন্স দিয়ে চশমার ব্যবস্থা রয়েছে। লিফটের ব্যবস্থা রয়েছে। হাসপাতাল প্রতিদিন খোলা।
আপনি কি আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রচার মাইকের মাধ্যমে করতে চান? ভালো কোয়ালিটির।